নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ফেসবুক ইনকাম নিয়ে, যে ফেসবুকে কোন কোন জায়গা থেকে কি কি পরিমাণে আমরা ইনকাম করতে পারি। এবং ফেসবুক এখন একটা ইনকামের যাকে বলে ভালো জায়গা, এখান থেকে একটা ভালো পরিমাণে আর্নিং করা যায়। তাহলে প্রথম যেটা আসবো সেটা হচ্ছে যে আমরা সবাই যেটা করে থাকি স্টোরি। প্রথমে আমরা স্টোরি কিন্তু সবাই দিয়ে থাকি আমাদের ফেসবুক প্রোফাইল কিংবা পেজে। এই স্টোরি থেকে কিভাবে ইনকাম হয়, তিনটে পদ্ধতি রয়েছে স্টোরিতে। প্রথমত কি না টেক্সট। আমরা যদি স্টোরিতে টেক্সট দিই তাহলেও কিন্তু হতে পারে, ফটো, ফটো এবং শেষে যেটা বলবো ভিডিও, ভিডিওস, এগুলো থেকে কিন্তু ইনকাম হয়। তবে একটা কথা এখানে খেয়াল রাখবে, যদি আমরা মিউজিক ব্যবহার করি মিউজিক ব্যবহার করি সেই মিউজিকটা অবশ্যই আমাদেরকে লাইসেন্স প্রাপ্ত হতে হবে কিংবা ফেসবুকের লাইব্রেরি থেকে আমাদের মিউজিকটা নিতে হবে। তাহলে এই জায়গা থেকে কিন্তু একটা ইনকাম কিন্তু দিচ্ছে এখন ফেসবুক। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে টেক্সট। এই টেক্সট, তবে এই টেক্সট এবং এই টেক্সট দুটো যেন আলাদা হয়, দুটো একই হলে কিন্তু হবে না, এই টেক্সটটা আমাদেরকে কিন্তু আলাদা করতে হবে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে ফটো। দেখো ফটো, এই ফটো এবং টেক্সট এই দুটো থেকে যদি আমাদের হান্ড্রেড প্লাস ভিউজ হয়ে যায় তাহলে কিন্তু zero point zero one cent কিন্তু দিয়ে থাকে অনেকের ক্ষেত্রে। তবে এগুলো সব কিন্তু অরিজিনাল হতে হবে, নাহলে কিন্তু সম্ভব নয়। এরপরে সবথেকে বেশি আমরা যেটার উপর কি বলবো আর ট্রেস দিয়ে থাকি সেটা হচ্ছে রিলস। রিলস থেকে কিন্তু সবাই আমরা ইনকাম করার চেষ্টা করি এবং এখান থেকে আগে একটা খুব ভালো অ্যামাউন্ট আমাদেরকে ইনকাম দিত। রিলস থেকে আগে কি সেট আপ ছিল না অ্যাডস অন রিলস, এই সেট আপটা আগে আমাদেরকে পেতে হতো, কিন্তু বর্তমানে যেহেতু নিয়ম চেঞ্জ হয়ে গেছে তাই কিছু পরিবর্তন এসছে। এই রিলস অ্যাডস অন রিলসের পর যেটা রয়েছে সেটা হচ্ছে কি instream ad, instream instream ad. এই ইনস্ট্রিম অ্যাড থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারি। অর্থাৎ যে লং ভিডিও কিংবা লং রিলসগুলো রয়েছে তার মাঝে মাঝে যে অ্যাডগুলো চলে আসে সেগুলো যে ইনস্ট্রিম অ্যাড। এই ইনস্ট্রিম অ্যাডের পরে যে ফেসবুক আমাদেরকে ইনকামটা দিয়ে থাকে সেটা হচ্ছে বোনাস। এই বোনাস থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারি। এই বোনাসটা তবে ডিপেন্ড করে কিসের উপর না আমাদের যে প্রত্যেকটা কন্টেন্ট আছে কন্টেন্টের পারফরমেন্সের উপর। অর্থাৎ প্রত্যেকটা কন্টেন্টে যদি এনগেজমেন্ট বেশি থাকে তাহলে কিন্তু আমাদের বোনাসটা দিয়ে থাকে ফেসবুক। এছাড়াও রয়েছে যেটা, সেটা হচ্ছে তোমার সাবস্ক্রিপশান। সাবস্ক্রিপশান সাবস্ক্রিপশান থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। অর্থাৎ তোমার পেজ কিংবা প্রোফাইলকে যদি অন্য কেউ মান্থলি একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে সাবস্ক্রাইব করে থাকে তাহলে কিন্তু আমরা পেতে পারি। এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে পার্টনারশিপ।
পার্টনারশিপ মনিটাইজেশন যদি আমরা পেয়ে যাই তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা ইনকাম করতে পারি। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, একদম স্টোরি থেকে বোনাস পর্যন্ত দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছখানা সেটা পেতে গেলে আমাদের একটা মূল সেটা পেতে হবে, সেটা হচ্ছে কি না মনিটাইজেশান, মনিটাইজেশান বা মনিটাইজেশান যা বলতে পারো। এই মনিটাইজেশান যদি আমরা পেয়ে যাই তাহলে এই ছখানা জায়গা থেকে ইনকাম করার একটা সেট আমরা পেয়ে যাব। আর সাবস্ক্রিপশন এবং পার্টনারশিপ মনিটাইজেশান এটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়, মনিটাইজেশনের মধ্যে কিন্তু ওটা আসবে না। তবে এছাড়াও বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু Facebook আমাদেরকে স্পন্সরশিপ দেওয়ার চেষ্টা করছে, সেই স্পন্সরশিপ থেকেও কিন্তু আমরা ইনকাম করতে পারি। তাহলে Facebook কিন্তু আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে ইনকাম দেওয়ার চেষ্টা করছে। এবার ভেবে দেখো যে তোমরা কাজ করবে কি কাজ করবে না, সেটা সম্পূর্ণভাবে তোমাদের ব্যাপার।